জুনায়েদ বাগদাদী ও এক চোরের ঘটনা। হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি খুব ধার্মিক ব্যক্তি ছিলেন। সব সময় এবাদত বন্দেগী করতেন, সবাইকে ইসলামের শিক্ষা দিতেন, জীবন যাপন করতেন অতি সাধারণভাবে। এজন্য সবাই তাকে অনেক ভালোবাসতেন। খুশি হয়ে বাগদাদিকে নিজেদের অনেক ধন সম্পদ দান করতেন। কিন্তু জুনায়েদ বাগদাদী এ সকল অর্থ সম্পদ কখনো নিজের জন্য রাখতেন না। সাথে সাথে সকল সম্পদ গরিব দুঃখীদের মাঝে দান করে দিতেন। বাগদাদ শহরে এক চোর ছিল। সে ভাবল, জুনায়েদ বাগদাদিকে তো মানুষেরা অনেক ধন সম্পদ দান করেন, নিশ্চয় এতদিনে তার অনেক সম্পদ হয়ে গেছে। তাই সে জুনায়েদ বাগদাদির বাড়িতে চুরি করার ফন্দি আঁটতে থাকল। পরিকল্পনা মোতাবেক চোরটি একদিন গভীর রাতে জুনায়েদ বাগদাদির বাড়িতে এলেন। অন্ধকারে চুপি চুপি বাড়ির ভেতরে প্রবেশ করে সারা বাড়ির সম্পদের খোঁজ করতে লাগল। কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোথাও কোনো সম্পদ কিছুই পেল না। অবশেষে খালি হাতে তিনি চলে যেতে উদ্যত হলেন। জুনায়েদ বাগদাদী তখন রাত জেগে এবাদত করছিলেন। চোরের এসব কর্মকাণ্ড তিনি সবকিছুই দেখতে পেলেন। যখন চোরটি খালি হাতে চলে যাচ্ছিল তা দেখে জুনায়েদ বাগদাদী বললেন, হে যুবক, দাঁড়াও, ভয় পেও না, আমি তোমাকে শাস্তি দেব না। এ কথা শুনে চোরটি যার পরনায় আশ্চর্য হলেন, অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন সেখানে। জুনায়েদ বাগদাদী তখন নিজের ঘরের ভেতর গেলেন। কিছুক্ষণ পর বেরিয়ে এলেন হাতে একটা মাটির পাত্র নিয়ে। এরপর বললেন, এটা নাও। চোর বলল, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদ বাগদাদী বললেন, আমার সাথে এসো, আমি যা করি তুমিও তাই করবে। এরপর জুনায়েদ বাগদাদী পাত্রে পানি নিয়ে অজু করল। চোরটিও তা দেখে অজু করে নিল। এরপর তিনি চোরকে সাথে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ আদায় করে লোকটিকে মোনাজাতে হাত তুলতে বলে নিজেও মোনাজাত ধরলেন। মোনাজাতে এভাবে বলতে লাগলেন, হে আল্লাহ, এই লোকটি আমার বাড়িতে চুরি করতে এসেছিল, আমি তাকে দেখতে পেয়ে ধরে ফেলি। এরপর আমি তাকে অজু করিয়েছি, জায়নামাজে দাঁড় করিয়েছি, সাথে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করেছি। হে দয়াময় আল্লাহ, আপনি তো জানেন আমার ক্ষমতা এতটুকুই। হে অসীম ক্ষমতার মালিক, হে মহান পরওয়ারদিগার, তুমি তার মনকে পরিশুদ্ধ করো, পাপ কাজ থেকে বিরত রেখো, সর্বোপরি তাকে হেদায়েত দান করো। লোকটির মনে ভাবান্তর হলো, তার সমস্ত পাপ কাজের জন্য অনুশোচনা করতে লাগল। অবশেষে আল্লাহর কাছে তাওবা করে চুরি সহ সমস্ত পাপ কাজ ছেড়ে দিল।
প্রিয় ভাই বোনেরা, পাপের এই পৃথিবীতে আমরা কম বেশি সবাই পাপী। সুতরাং আসুন হতাশ না হয়ে নিজেদের ভেতরের অহংকারী স্বভাব চুরমার করে দেই। আল্লাহর কাছে খাস নিয়তে তওবা করে সঠিক পথে ফিরে আসি। নিশ্চয় আল্লাহ আমাদের ক্ষমা করবেন। আপনার আমার পাপ যত বেশি হোক না কেন, পরম দয়াময় অতি দয়ালু আল্লাহ পাকের দয়া তার চেয়ে অনেক অনেক বেশি।